হঠাৎ এক ষণ্ডামার্কা লোক বাড়িতে ঢুকে যদি বলে,
ভেতরে খবর দাও, বলো জামাইবাবু এসেছেন।
আপনি কি করবেন? বলবেন হতেও তো পারে, তাই তো? আর বাড়ির লোকেরা যদি তাকে দেখে বলে,
ওমা এ কী কাণ্ড, জামাই সেজে কে এলো?
এবারে আপনি নিশ্চয়ই জিজ্ঞেস করবেন কেসটা কি, লোকটাকে? সেই কথাই বাড়ির কর্তা মহেন্দ্রবাবুকে জানালো বাড়ির চাকর।
বাড়ি মে একটু ডাকু এসেছে। ডাকু? দিনের বেলায় ডাকু? ডাকু হবে কি জুয়াচোর হবে কি পাগল আদমি হবে কিছু ঠিকানা নাই। সে বলে কি আমি বাবুর দামাদ আছি।
এবারে আপনি বলবেন এ তো সিরিয়াস কেস। লোকটা তাহলে আসলে কে? জামাই না ডাকাত? মহেন্দ্রবাবু কি বললেন?
পাজি বেটা জুয়াচোর, ভাগো ইহাঁ সে, অভি ভাগো। ঘুরে ফিরে শেষে আমার বাড়িতে এসেছ। শ্বশুর পাতাবার আর লোক পেলে না, বেটা বদমায়েশ গুন্ডা।
আর লোকটা কি বলল?
খবরদার হাম চলা যাতা হয়, লেকিন যো হামকো ছুঁয়েগা উসকা হাড্ডি হাম চুরচুর করকে ডালেগা।
এবার নিশ্চয়ই আপনি বলবেন এ তো মহা ফ্যাসাদ। তাহলে লোকটা কে? সত্যি গুন্ডা নাকি কোনো ভুল হচ্ছে? সব উত্তর রেডি, জলের মতো পরিষ্কার হয়ে যাবে। শুনে দেখুন ফ্রাইডে ফিকশন Jamai Bibhrat, শুধুমাত্র হেব্বি ইউটিউব চ্যানেলে।